নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার অ্যামওয়ে হেলদি লাইফস্টাইলের YouTube চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমার রাতের রান্নার মেনু দুটো দুর্দান্ত টেস্টি আইটেম। আসলে আমি রান্নাটা করব বলে, মানে চিলি পনির করব বলে আগে থেকে ঠিক করে রেখেছিলাম, সেই অনুযায়ী সমস্ত উপকরণ জোগাড়ও করে রেখেছিলাম। আর আমি চিরকালই যে কোনো জিনিসই বাজারের থেকে আসলে একটুখানি আগে থেকে সরিয়ে রেখে দিই। যেমন কিছুদিন আগে আমাদের মাংস এসেছিলো, মাংস থেকে কিছুটা কাঁচা মাংস আমি, যেগুলো আর কি থাইয়ের পিস যেটা আর কি হয়, সেই পিসগুলোকে সরিয়ে রেখেছিলাম। ওটা একটু ছিবড়ে ছিবড়ে হয়, সবাই পছন্দ করে না খেতে, মানে এমনি চিকেন রান্না করলে, তাই একটু সরিয়ে রেখেছিলাম যে একটু পকোড়া টকোড়া ওদের ভেজে দেবো বাচ্চাদের জন্য। কিন্তু সেখানে আমার নতুন যিনি রাঁধুনি আছে, নতুন গিন্নিমা, আমার মেয়ে আর কি, যাই হোক, তার শখ হয়েছে সে আমাদের সবাইকে ড্রাই চিলি চিকেন করে খাওয়াবে। আর তার প্রস্তুতি চলছে। ড্রাই চিলি চিকেনের জন্য মাংসের সমস্ত ম্যারিনেশান চলছে। দেখুন, এটা শেখানোর কিছু নেই, আপনারা সকলেই বাড়িতে প্রায় কম বেশি করেই থাকেন। আর এখন ইউটিউব বা ইন্টারনেটের দৌলতে মানে এখন আমরা সবাই প্রায় পাকা রাঁধুনি হয়ে গেছি। তাই বাচ্চা বাচ্চা মেয়েরাও এখন দেখুন খুব সযত্নে এবং নিজের হাতে রান্না করে বাবা মাকে বা বাড়ির সবাইকে খাওয়াবে এই পরিকল্পনা করেছে, সেই অনুযায়ী কাজ চলছে। এবং আমি সমস্ত জিনিসটাই জোগাড় করে দিয়েছিলাম, কিন্তু বাকি সমস্ত নিজের হাতে করে মাখিয়ে, তারপর ধরুন ভাজা থেকে আরম্ভ করে এবং গ্রেভি বানানো, সমস্ত কাজটাই খুব নিপুণ হাতে দেখলাম ও সারছে। খালি একটাই ভয় আমাদের মধ্যবিত্ত বাঙালি সংসারে, যেটা হচ্ছে সেটা হচ্ছে একটু আঁশ ঠেকাঠেকির ভয় থাকে। আর একটা আমার ভয় থাকে রান্নায় যাতে তেলটা না বেশি হয়ে যায়, কেননা তেল তো আমাদের সবার জন্যই খুব খারাপ, হার্ট হেলথের জন্য বলুন, সব কিছুর জন্য। দেখবেন ডাক্তাররা স্কিনের একটা প্রবলেমেতেও বারণ করেন যে তেল বেশি না খেতে। তো তেল সেই জন্য একটু কমিয়ে দিয়েছিলাম আমি, খালি ওইটুকুই হেল্প করেছিলাম, বাকি সমস্ত কিন্তু নিজে হাতে তৈরি করেছিল আমার মেয়ে। তো তার খুব ইচ্ছা হয়েছে সকলকে রান্না করে খাওয়াবে, সে অনুযায়ী সে সমস্ত কিছু রেডি করছে আর সকলকে নিজের হাতে সার্ভও করেছে, মানে পরিবেশন করেছে। এবং সত্যি সত্যি বলছি, একটু বাড়িয়ে বলছি না, নতুন হাতে হলেও, কাঁচা হাতে হলেও, কাঁপা কাঁপা হাতে হলেও রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর যেহেতু অ্যামওয়ে ওকে আমাদের রান্নায় বেশি তেল লাগে না, তাই এটা যেমন সুস্বাদু তেমনি সুস্বাস্থ্যকরও বটে। কেমন লাগলো আপনাদের আমার মেয়ের রেসিপি জানাবেন কিন্তু আমাকে কমেন্ট করে।